একটি মহল অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকাল ক্ষমতা রাখার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় এমন অভিযোগ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, সংসদ ছাড়া সংবিধানের মৌলিক পরিবর্তন সম্ভব নয়। অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশের মৌলিক সংস্কারও অসম্ভব। গাউসুল আজম বিপুর রিপোর্ট।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চকক্ষ গঠন শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল।
সাধারণ মানুষকে গত 15 বছর থেকে অত্যাচার করতেছে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকারই দেশের সংস্কার করবে।
মৌলিক যে পরিবর্তন আসবে সেই পরিবর্তনগুলো বা অ্যামেন্ডমেন্ট যেটাই বলি না আমরা, সেটা কখনোই জনগণের মতামত ছাড়া সম্ভব নয় এবং তার জন্য একমাত্র জায়গা হচ্ছে পার্লামেন্ট। সুতরাং পার্লামেন্ট নির্বাচন করতে হবে, যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন যে কোন পরিবর্তনগুলো দরকার। এটা কি আপনার শুধু পরিবর্তনের দরকার না আবার নতুন করে লিখতে হবে? অনেকে প্রশ্ন নিয়ে আসছেন আজকে, নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে দিয়ে নতুন সংবিধান আনতে হবে, সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস করি।
একটি মহল বাংলাদেশকে বিরাজনীতিকরণের চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। সরকারের ভেতর থেকে নতুন রাজনৈতিক দল গঠনের যে কথা বলা হচ্ছে তার তীব্র সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছেন, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই।
পরে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই বিপ্লবে আহতদের দেখতে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আহতদের চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। বৈষম্যবিরোধী আন্দোলনে আহত ও শহীদদের সার্বিক দায়িত্ব সরকারের বলেও দাবি করেন মির্জা ফখরুল।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আমরা আবেদন জানিয়েছি, আহ্বান জানিয়েছি যে প্রত্যেকটি পরিবারকে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য, তাদের ক্ষতিপূরণ করার জন্য এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক সাজা প্রদানের জন্য।
ন্যূনতম সংস্কার করে জনগণের সরকার গঠনে দ্রুত নির্বাচনের আয়োজন করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। Gausul Azam Bipu, GTV news, Dhaka.